শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একদম সকালবেলা স্নান টান করে চলে যাচ্ছি ঠাকুর ঘরে। আজকে হলো কার্তিক পুজো, আর আজকে কার্তিক পুজো যেহেতু সোমবার পড়েছিল এবার, তো সোমবার আমি বাবার মাথায় জলটাও ঢালবো। আর আমার বাড়িতে কিন্তু কার্তিক পুজো প্রতি বছরই হয়। আমার ছেলে যবে হয়নি, আমার তোমাদের দাদা ভাইয়ের বন্ধুরা ফেলেছিল, তবে থেকেই কিন্তু আমাদের বাড়িতে কার্তিক পুজোটা হয়। তো 3 বছর হওয়ার পর কিন্তু কার্তিক পুজো বন্ধ হয়ে গেছিলো। তারপরে আমার শাশুড়ি 3 বছর হওয়ার পর আবার স্বপ্ন দেখেছিল কার্তিক ঠাকুরের, তো তারপরে আবার কিন্তু পুজোটা শুরু হয়। তো তারপর থেকে আমার ছেলের যত বয়স তত বছর ধরে কিন্তু কার্তিক পুজোটা হয়। তো আমার শাশুড়ি আজকে শরীরটা খুবই খারাপ, ওই জন্য উনি কার্তিক পুজোটা করতে পারবে না। তো এমনি কার্তিক ঠাকুরের সামনে ফুল, মিষ্টি, ফল সব কিছু দিয়ে মানে কার্তিক ঠাকুরকে সেবা দেওয়া হবে আর কি। সেটা তোমাদের দাদাভাই করে যাবে, আমি করব না। আর আমার শাশুড়ি যদি শরীর ভালো থাকতো তো উনিই করতো। তো সকালবেলা উঠেই বাসি কাজ সমস্ত কমপ্লিট যেগুলো করা, তো সেগুলো করে ঠরে সোজা চলে এলাম ঠাকুর ঘরে। আর বাবুকে বললাম, বাবু একটু ফুলটা তুলে দে। তো বাবু ফুলটা তুলে দিচ্ছিলো, আর আমি এই ফাঁকে ঝপাঝপ ঠাকুর ঘরটা মুছছি। যখনই আমি ঠাকুর ঘরে আসি তখনই কিন্তু ঠাকুর ঘরটা মুছে দিই। প্রতিদিন তো আর ঠাকুর ঘরে এসে মোছা সম্ভব হয় না। তো যেদিন আমি আসি, মানে সোমবার করেই আসি, তো সোমবার করেই ঠাকুর ঘরটা আমি ভালো করে একদম কোনা চিপা সরিয়ে সরিয়ে মুছি দিই। আর আমাদের ঠাকুর ঘরে প্রচুর জিনিস তো, মানে এত কিছু জিনিস সরিয়ে মোছাটাও খুব অসুবিধা, মানে এক হাত দিয়ে সরাও আবার মোছো, খুবই অসুবিধা হয়। কিন্তু তার মধ্যে যতটা পারি সরিয়ে সরিয়ে মোছার চেষ্টা করছি। ঠাকুর ঘরে আসবো আর ঠাকুর ঘর মুছবো না, সেটা কিন্তু কখনো হতে পারে না। তো ওখানে দেখো তোমাদের দাদাভাই কিন্তু মানে ঠাকুরকে সেবা দিয়েছে, মানে পুজো দিয়ে গেছে। তো সেই দিয়ে ও দোকান বেরিয়ে গেছে। এবার আমার যেহেতু সমস্ত কাজকর্ম সেরে আসতে হবে, তো সেই জন্য একটু দেরি হলো। তো সেই জন্য আমি সমস্ত সেরে তারপর এলাম। তো এসে আমি ঠাকুরঘরটা মুছে একেবারে বাবার মাথায় জল ঢালবো, তারপর আমার মনের যেটা দুঃখ কথা, সুখের কথা, সেটা ভগবানের কাছে শেয়ার করব। আর আমার কাছে না সত্যি কথা বলতে কি বেশ কিছুদিন ধরে হয়েছে, আমার কাছে ভগবানই যেন আমার কাছে বন্ধু মনে হয়। আমার মনে হয় তার কাছেই মন খুলে দুটো সুখ দুঃখের কথা বলে সে হয়তো তো বুঝবে। আমার যেন সেইটাই মনে হয় গো সবসময়। তো সেই জন্যে সেটাই আমি সবসময় চেষ্টা করি। তো যাই হোক, বাবুর টগর ফুল তোলা হয়ে গেছে। তো বাবুকে বললাম, বাবু তাহলে তুই একটু ভিডিওটা করে দে। তো বাবু দেখো ভিডিওটা করে দিচ্ছে। আর এখানে তোমাদের দাদাভাই যে পুজো করেছিল দেখো ধূপকাঠি জ্বালিয়ে গেছে, মোম জ্বালিয়ে গেছে, কর্পূর জ্বালিয়ে গেছে কর্পূরদানিতে, মানে সব কিন্তু করে গেছে। তো এবার আমার যেটা করার সেটা আমাকে করতে হবে, কারণ দেখো আমার তো একদম সাত সকালে উঠে ঠাকুর ঘরে আসা সম্ভব হয় না, কারণ আমার সংসারের অনেক কাজকর্ম থাকে, সেগুলো করব, তারপর তো আমি আসবো না। তো যাই হোক, ঠাকুর ঘর মুছে একদম পরিষ্কার করলাম, করে এখানে ফুল মিষ্টি সব, মানে মিষ্টি না, ফুল টুল সব গুছিয়ে নিয়ে বসলাম। আর এখানে দেখো বাবার মাথায় জল ঢালছি। আমি যেদিন ঠাকুর ঘরে আসি, ঠাকুর ঘরে বাবার মাথায় জল ঢালি, ঠাকুর ঘরের কাজ করি, সেদিন আমার মনটার মধ্যে যে এতটা আনন্দ হয়, এতটা আনন্দ হয়, তোমাদের আমি ঠিক বলে বোঝাতেই পারবো না যে এতটা মনের মধ্যে আমার আনন্দ হয়।
মানে সারাটা দিন আমার এত ভালো কাটে, এত ভালো কাটে, এত মনটা আনন্দ মানে লাগে, তোমাদের কি বলবো, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না মনটা এতটা আনন্দ লাগে। জানি না তোমাদেরও হয়তো এরকম মানে পুজো দিলে ঠাকুরের হয়তো তোমাদের মনেও হয়তো এরকম একটা শান্তির সৃষ্টি হবে। সত্যি ঠাকুর ঘরে এলে যে একটা এতটা আনন্দ, এতটা মজা, এতটা খুশি লাগে, মনটা যেন মনে হচ্ছে পুরো শান্ত হয়ে যায়। আমার যেন সেরকম মনে হয়। আমার তো মানে ইচ্ছা থাকলে উপায় নেই যেটাকে বলে, রোজই ইচ্ছা হয় ঠাকুর ঘরে এসে কাজ করি, ঠাকুর ঘরের বাবার মাথায় জল ঢালি, পুজো দিই, কিন্তু সত্যি কথা বলছি সময়তে আমি কুলোতে পারি না গো, একদম সময় সুযোগে কিচ্ছু কুলোতে পারি না। সমস্ত কিছু করব তারপর তো বলো। তারপর এখানে দেখো বাবার মাথায় বেলপাতা দিচ্ছি, ফুল দিচ্ছি, দিয়ে পুজো দিচ্ছি। তা আজকে না বাবার মাথায় একটা ফল দিতে পারিনি, কারণ তোমাদের দাদাভাই যা ফল এনেছিল সব ঠাকুরকে সেবা পুজো দিয়ে চলে গেছে। তো আজকে সেই জন্য শুধু শুধুই ফুল দিলাম, শুধু শুধুই পুজো দিলাম। যাকগে, মনের ভক্তি থাকলে যেভাবেই পুজো দিই না কেন বাবা ঠিক সেই পুজোটা গ্রহণ করবে, এটা আমার বিশ্বাস। আমার মনে ভক্তি শ্রদ্ধার বিশ্বাস থাকতে হবে, তাহলে সেটা যেরকম পজিশনে পরিস্থিতিতেই হোক না কেন ঠিক বাবা সেটা গ্রহণ করবে, এটা আমার মনের বিশ্বাস। তো যাই হোক, এখানে দেখো ধূপকাঠি মোমবাতি সব জ্বালিয়ে এবার ভালো করে বাবাকে পুজো দেবো। আর যখন আমি বাবার কাছে পুজো দিই আমার কেন জানি না চোখ থেকে আপনি হতে জল চলে আসে, আমার না খুব কষ্ট হয়, মনে হয় কি মনের যত দুঃখ আছে বাবাকে জানাই, বাবাই সেই কষ্টটা আমার দূর করবে। তো সেগুলোই ভগবানের কাছে প্রার্থনা করি আর কি, আমার ছেলেটাকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, আমার ছেলেটা যেন কথা বলতে পারে আর পাঁচটা ছেলেদের মতো, সেই কামনাটাই ভগবানের কাছে সবসময় করি। আর তো মানে ভগবানের আশীর্বাদ থাকলে নিশ্চয়ই সেটাও একদিন হবে। তো ওদিকে বাবার পুজো করলাম, করে মাকেও এখানে ধূপকাঠি একটু দেখিয়ে দিয়ে মায়ের কাছেও একটুখানি মনের ইচ্ছার কথাটা আর কি বললাম, যেটা আমি প্রতিদিন করি। ঠাকুর ঘরে সবাইকে আমি ধূপকাঠি দেখাই। আর এই দেখো আমাদের নারায়ণ, আর নারায়ণ পুজো তো আগে হতো, এখন অনেক দিন হয়েছে নারায়ণ পুজোটা হয় না। আগে প্রতি মাসে নারায়ণ পুজোটা হতো, তো এখন নানান রকম অসুবিধের জন্যে নারায়ণ পুজোটা এখন বন্ধ আছে। জানি না কবে আবার নারায়ণ পুজোটা চালু হবে, আমি ঠিক বলতে পারছি না। তো যাকগে, এখানে সমস্ত ঠাকুরকে দেখো ধূপধুনা দেখিয়ে বাবাকে পুজো করিয়ে পুজোটা আজকে আমি এখানে শেষ করলাম।
ঠাকুরঘর থেকে চলে এলাম, আর ঠাকুরঘর থেকে চলে এসে দোকানে গেছিলাম। দোকান থেকে কটা জিনিস আনলাম, তোমার চিনি আনলাম, আলু আনলাম, হলুদ আনলাম, মুগের ডাল আনলাম। আর আমাদের বাড়ির পাশেই বসেছে সবজিওয়ালা, তো সেখান থেকে 500 শিম 50 টাকা দিয়ে নিলাম, মানে 60 টাকা কিলো বলছিল, 120 টাকা 1 কিলো। তা আমি বললাম না 50 টাকা দেবো, হাফ কিলো দাও। তা হাফ কিলো শিম আনলো, তো একটু শিম আলু ভাজবো, মুগের ডাল করবো এই বেলা। আর ওই বেলাতে রান্নাটা করে রাখবো, পায়েস হবে, ছোলার ডাল হবে, কাশ্মীরি আলুর দম হবে, আর রাতে হবে লুচি। তো যেহেতু আজকে কার্তিক পুজো, তো সেই কারণের জন্যে কিন্তু আজকে এতটা রান্না হবে আর কি। আর আমাদের বাড়িতে কার্তিক পুজো হয় বলতে কি মূর্তি এনে এবার পুজো হয়নি, তো প্রতিবার সেটা হয় না আর কি। আর সিঁদুর লেগেছে ঠাকুর ঘরে। তো ছেলের নামেই হয় কার্তিক পুজোটা, তো ওটা বন্ধ আর হয়নি। ছেলের মানে পেটে আসার আগে থেকে কার্তিক পুজোটা হয়, কার্তিক ফেলেছিল আমার পরের সব বন্ধুরা, তো তখন থেকেই কার্তিক পুজোটা হয়। তো বাবুকে বললাম একটু আলু ছুলে দিয়ে যা, অনেক আলু, তো সেই জন্যে আলুটা ছুলে দিয়ে যেতে বললাম। তো একটু ছুলে দিক আলুটা, আমার সুবিধা হবে। তো এখন ভাত বসাই, আর ভাত ডাল আর শিম আলু ভাজা করবো এই বেলাতে, আর একটু পাঁপড় ভাজবো এবেলা, আর তারপর ও বেলার রান্না। তো অনেকটাই রান্না আছে, চলো আস্তে আস্তে ভিডিওটা করি আর তোমাদের কাছে সবটা শেয়ার করবো।
তো এখানে দেখো কাটতে বসে গেছি। তো এখানে এক এক করে সব কেটে নিচ্ছি, কারণ আজকে অনেক রকম রান্না আছে আর একার ওপর সমস্ত কিছু চাপ, মানে রান্না করবার। প্রতি বছরই কিন্তু এই কার্তিক পুজোর দিন আমি কিন্তু ছেলের নামে পুজোটার জন্য রান্নাও করি, আর অনেক মানুষকেও কিন্তু আমি খাওয়াই।
চলো যেগুলো কেটে নিয়েছি দেখো, শিম আলুর চচ্চড়ি হবে, কালো জিরে ফোড়ন দিয়ে বেগুন ভাজা হবে, নুন হলুদ মাখাবো, কাশ্মীর আলুর দমের আলু কেটে নিয়েছি, টমেটোর চাটনি হবে। আর এখানে মুদিখানা বলতে এখান থেকে দেখো ছোলার ডাল হবে, ছোলার ডালটা জলে ভেজাবো, গোবিন্দভোগ চাল এনেছে তোমার পায়েসের জন্যে। আর কাশ্মীর আলুর দমের জন্য দেখো পোস্ত, বাদাম, আর এখানে দেখো কাজু কিশমিশ, এই যে কাজু কিশমিশ এনেছে। তো এটার মধ্যে পায়েসে একটু দেবো, আর হয়তো একটুখানি কাশ্মীরি আলুর দমে দেবো, ঠিক আছে। তো একদম কেটে কুটে সব গুছিয়ে নিলাম।
তো এখানে কাশ্মীর আলুর দম করবো, তো তার জন্য দেখো গোটা জিরে ফোড়ন, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, আর আগে থেকে নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম আলুর দমের আলুটা। আর এখানে দেখো পোস্ত বাটা, কাজু বাদাম বাটা, কিশমিশ বাটা, টমেটো বাটা আর সব দিয়ে একটা মশলা করে রেখেছিলাম মিক্সিতে, সেটাই দেখো ফোড়নের মধ্যে দিলাম। আর এর মধ্যে দেখো আস্তে আস্তে একটু জিরে গুঁড়ো দেবো, একটু ধনে গুঁড়ো দেবো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, হলুদ দেবো, সমস্ত কিছু দিয়ে দেখো মশলাটা ভালো করে কষাবো। তা আমি কিন্তু কাশ্মীরি আলুর দমটা এইভাবেই করি, তোমরা কে কীভাবে করো জানি না, কিন্তু আমি এইভাবে করি। আর আজকে আলুর দমটা খেতে খুব সুন্দর হয়েছিল, মানে একদম মানে কি বলবো অনুষ্ঠান বাড়ি পুজো বাড়িতে যেরকম হয় আলুর দমটা খেতে সেম এরম হয়েছিল। তো আজকে অনেক রকমই রান্না করেছি, এবং শুধু যে ঘরের লোক খেয়েছে তা না, বাইরেতেও মানে তিনটে বাচ্চাকে আজকে আমি দিয়েছি। তো ভিডিওটা না আমি কন্টিনিউ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, মানে রাত্রের দিকে আর ভিডিও করতে পারিনি, কারণ সারাদিন এত কাজের চাপ ছিল যে রাত্রিবেলায় যে আমি প্যাকিং করেছি, মানে লুচি প্যাকিং হয়েছে, ছোলার ডাল, আলুর দম, পায়েস প্যাকিং হয়েছে, সেটাও যে তোমাদের দেখাবো সেটাও কিন্তু আমি আর দেখাতে পারিনি, কারণ আমার সন্ধ্যের পর শরীরটা এতটাই খারাপ লাগছিলো সারাদিনে কাজকর্ম করার পর যে আমি কন্টিনিউ রাত অবধি ভিডিওটা করতে পারিনি। তো সেই জন্য তোমাদের কাছে মুখেই আমি সেটা শেয়ার করছি যে একা খাবো তা না, প্রতি বছরই কার্তিক পুজো তো ঘরে হয়, প্লাস কিন্তু আমি বাড়ির বাইরে পাড়াতে দু তিনজন বাচ্চাকে ছেলের নাম করে খাওয়াই, মানে এটা প্রতি বছর। আগে আমার শাশুড়ি করতো, এখন শাশুড়ির বদলে আমি এখন এটা করি, যেহেতু আমি রান্না বান্নাটা করি।
তো যাই হোক, এখানে দেখো মশলাটা ভালো করে কষে গেল, তারপরে কিন্তু তেল ছেড়ে দিল, দিয়ে ভাজা আলুটা এখানে দিয়ে দিলাম, বাটি ধোয়ার জলটা দিয়ে দিলাম, নয়তো লেগে যাবে নিচে। তারপর ভালো করে কষাবো, কারণ আলুটা না একটু শক্ত শক্ত আছে, তো একটু ভালো করে কষাবো। কষিয়ে যখন তেল ছেড়ে যাবে তখন এর মধ্যে জল দেবো। আর শীতকাল একটু ঝোল ঝোল যদি না রাখি না, পরে রাত্রিবেলা এটা একদম জমাট বেঁধে যাবে, তো সেই জন্য ঝোল ঝোল রাখবো। আর আমাদের বাড়িতে না এই মশলার কাইটা খেতে প্রচণ্ড ভালোবাসে আমার ছেলে, ভাগ্নি, এরা খুব ভালোবাসে মানে এই যে মানে মশলার কাইটা। তো সেই জন্য আমি একটুখানি ঝোল ঝোল রাখবো। আর দেখো মশলাটা একদম ভালো মতোভাবে কষে গেছে, তো এর মধ্যে দিয়ে দেবো একদম জল, কারণ যেহেতু আলুটাও একটুখানি শক্ত আছে, তো সেই কারণের জন্যে। তারপর ভালো করে ফুটে গেলে নুন মিষ্টি দেখে আলুটা সিদ্ধ হয়ে গেলে তারপর কিন্তু নামাবো। আর নামানোর আগে অবশ্যই কিন্তু একটু ঘি দেবো, সেটা তোমাদের কাছে আমি শেয়ার করিনি যদিও, কিন্তু যতটা পারলাম সবটাই কিন্তু তোমাদের কাছে আস্তে আস্তে আমি শেয়ার করলাম। আর আলুর দমটা মানে পুরো রান্নাবান্না হয়ে গেলে তো তোমাদের দেখাবো। তারপর দেখো এখানে বসিয়ে দিয়েছি পায়েস। আজকে চারখানা দুধের পায়েস হচ্ছে, কাজু কিশমিশ সব দিয়ে আর লাল বাতাসা দিয়ে পায়েস করছি। আর চালটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে এসছে তখনই কিন্তু আমি পায়েসের জন্যে লাল বাতাসাটা দিয়ে দিচ্ছি। পায়েসের জন্যে লাল বাতাসাটা ধুয়ে দিচ্ছি কেন, অনেক সময় লাল বাতাসার থেকে রঙটা যদি দুধটা কেটে যায়, সেই জন্য আমি লাল বাতাসাটা ধুয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ বাতাসাটা ধোয়ার পরে কীরকম জলটা হলুদ হয়ে গেছে, তো সেই ভয়ের জন্যে কিন্তু আমি বাতাসাটা ধুয়ে দিই যাতে দুধটা কেটে না যায়। তো এতটা পাতলা তো থাকবে না, কারণ চালটা হয়ে এসছে, কিন্তু দুধ মানে আজকে সবাই বলেই দিয়েছে যে পায়েসটা একটু ঘন ঘন খাবে। তো একবার রান্না করে নিই, তারপর তোমাদের দেখাবো।
তোমাদের আজকে রান্নাটা দেখিয়ে দিই। পায়েস কিন্তু এখনও নামেনি, কিন্তু এমনি রান্না দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো ভাত আলু সিদ্ধ, আর কি বলবো আর পাচ্ছি না। মুগের ডাল সিদ্ধ, শিম চচ্চড়ি খাওয়া হয়েছে আর কিছুটা আছে, মুগের ডাল, ভাজা মুগের ডাল। আর এখানে আছে দেখো পাঁপড় ভাজা আর একটু শিম চচ্চড়ি তোমাদের দাদাভাইয়ের মানে বেড়ে রেখেছি, দোকান থেকে এসে খাবে। আর এটা হলো কাশ্মীরি আলুর দম, ঠিক আছে। আর এটা রাত্রিবেলার জন্যে। এখানে করেছি দেখো ছোলার ডাল, এটাও রাত্রের জন্য করে রেখেছি, আর এবেলা যে খায় খাবে। আর এখানে করেছি টমেটোর চাটনি। আর পায়েসটা দেখো হচ্ছে, তোমাদের দেখিয়ে দিই, মানে একটু মাখা মাখা ঘন করব, তো তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখনো পায়েসটা নামেনি। আর এই পায়েসের মধ্যে দেব কাজু কিশমিশ, এই যে।
তো দেখো বিকেলবেলায় বাবুকে করে দেবো পরোটা, যেহেতু আজকে আলুর দম ছোলার ডাল আছে, তো এই জন্য আজকে আর দুধ দিলাম না, যেহেতু আজকে পায়েস হয়েছে পায়েসটাই খাবে। তো এখানে বাবুর জন্য 4টে পরোটা ভাজছি, আর ওই আলুর দম বা ছোলার ডাল দিয়েই খেতে দিয়ে দেবো। আর আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট, আমি আর ননদ খেয়ে নিয়েছি। আর খাওয়া দাওয়ার পরেই ছেলের জন্য পরোটা করে নিয়ে এলাম, আর হটপটে আনলাম যাতে গরম থাকে। আর বাবু তো পরোটা দেখে ভীষণ খুশি হয়েছে। আর এখানে দেখো বাবুর জন্য আলুর দম, ছোলার ডাল, চাটনি সব বেড়ে নিয়ে এসেছি। আর অনেকটা মানে সন্ধ্যাই হয়ে গেছে বলতেই পারো, ঘড়িতে দেখতেই পাচ্ছ 5টা 15 মতো বাজে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। কালকে আবার একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে যাব। আজকের মতন বিদায় দিলাম, তোমরা সবাই ভালো থেকো, টাটা।